শান্তি কি? এই শান্তি, এই শান্তিকে পাবার জন্য আমরা কতই কিনা করে থাকি। সেটা হয়তো কাউকে হত্যা করে বা কাউকে ঠকিয়ে। হ্যাঁ, সেটা করে আমরা শান্তি তো পাই, কিন্তু সেই শান্তি হলো ক্ষণিকের জন্য। জীবনের আসল শান্তি পেতে হলে হিংসা, লোভ ও কামনাকে ত্যাগ করতে পারলে তবেই আপনি জীবনের প্রকৃত শান্তি খুঁজে পাবেন। প্রকৃতপক্ষে আমরা তখনই অসুখী হয় যখন অন্য কারোর জীবনের সঙ্গে আমরা নিজের জীবনকে তুলনা করি, অন্য কারো সুখে আমরা ঈর্ষান্বিত হই বা হিংসে বোধ করি, তখনই আমাদের নিজেদের জীবনকে দুঃখী বলে মনে হয়। তাই সুখ শান্তি পেতে গেলে সবার আগে লোভ, লালসা, হিংসা ও কামনাকে বর্জন করতে হবে, তবেই জীবনের আসল শান্তি আপনারা ফিরে পাবেন। রাধে রাধে।